ছবিটি দেখুন, একটা নির্দিষ্ট সময়ে পৃথিবীর বিভিন্ন দেশের উপর বিমান ওড়ার লাইভ স্ট্যাটাস দেখা যাচ্ছে। সব দিকেই শত শত বিমান উঠছে, কিন্তু বড় একটি অঞ্চল একদমই ফাঁকা। বিমান শূন্য এই এলাকাটি চীনের তিব্বত। কিন্তু সারা বিশ্বের সবখানে চললেও তিব্বতের উপর দিয়ে কেন কোনো বিমান ওড়ে না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তিব্বতের জন্য ব্যবহৃত পৃথিবীর ছাদ উপমায়। সুউচ্চ পাহাড়ের জন্য বিখ্যাত তিব্বত। ছয় থেকে শুরু করে আট হাজার মিটারের চাইতেও বেশি উচ্চতা সম্পন্ন এখানকার পাহাড়গুলো। একটি বাণিজ্যিক বিমান সাধারণত ভূমি থেকে আট হাজার মিটার উপর দিয়ে চলাচল করে। তিব্বতের পাহাড়গুলো এর চেয়ে উঁচু হওয়ার কারণে প্লেনের কাছে পাহাড়গুলো দেয়ালের মতো বাধা হয়ে দাঁড়ায়। আবার আমাদের বায়ুমণ্ডলে পাঁচটি স্তরের মধ্যে পৃথিবী থেকে সবচেয়ে কাছেরটি হল পৃথিবীর সাত মাইল উপরে অবস্থিত ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের মোট গ্যাসীয় ভরের প্রায় আশি শতাংশ ধারণ করে এই ট্রপোস্ফিয়ার, ফলে এখানে বায়ুচাপ সবচেয়ে বেশি। অন্যদিকে পৃথিবী থেকে এভারেস্টের উচ্চতা পাঁচ মাইলের বেশি। এজন্য বিমান চলতে হলে এই দুই স্তরের মাঝে অর্থাৎ পাঁচ থেকে সাত মাইলের ভেতরে চলতে হয়। অক্সিজেনের পরিমাণ কম হওয়ায় এর বেশি উচ্চতায় বিমান চলতে পারে না। মাটি থেকে যত উপরে ওঠা যায় বাতাসের ঘনত্ব ততই কমতে থাকে, কমে যায় অক্সিজেনের পরিমাণও। তখন বাতাস থেকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে পর্যাপ্ত অক্সিজেন মেলে না। বর্তমান সময়কার আধুনিক জেট এয়ারলাইনগুলো প্রায় চল্লিশ হাজার ফুট উচ্চতায় ওড়ে। এত উচ্চতায় চলার মূল কারণ হলো বাতাসের ঘনত্ব কম থাকায় কম তেলেই অনেক দূর যাওয়া যায়, ফলে খরচ কমে আসে। অক্সিজেন সরবরাহ ঠিক রাখতে জেট প্লেনের ভেতর কৃত্রিম এক ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে বাইরে বাতাসের চাপ যত কমই হোক না কেন ভেতরের সবসময় বাতাসের চাপ এবং অক্সিজেনের ঘনত্ব ধরে রাখা হয়। কোনো কারণে এই সিস্টেম লিক হয়ে গেলে তখন প্রয়োজন হয় অক্সিজেন মাস্কের। প্রতিজন প্যাসেঞ্জারের জন্য বরাদ্দ থাকা এসব মাস্ক ব্যাকআপ দেয় মাত্র পনেরো মিনিট। এই পনেরো মিনিটের মধ্যেই বিমানকে প্রায় তিন হাজার মিটার উচ্চতায় নামিয়ে আনা যায়, যেখানে মানুষ স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চালিয়ে যেতে পারে। সমস্যা হচ্ছে তিব্বত অঞ্চলে বেশিরভাগ অংশে উচ্চতা তিন হাজার মিটারের বেশি। জরুরি পরিস্থিতিতে বিমান নিরাপদে নামতে পারে এমন কোনো স্থান অথবা পরিবেশ সেখানে নেই। আবার টুইন ইঞ্জিন বিমানের একটি ইঞ্জিন ব্যর্থ হলে সেটিকে দ্রুত একটি নির্দিষ্ট উচ্চতায় নামাতে হয়। দুর্ভাগ্যবশত তিব্বতের ভৌগোলিক কাঠামোর কারণে তা সম্ভব নয়। এসব কারণে তিব্বতের উপর দিয়ে কোনো বিমান ওড়ে না, শুধু অতি জরুরি কোনো কারণেই তিব্বতের উপর দিয়ে বিমান চলাচল করে। তবে দু হাজার দশ সালে চীনের সিভিল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন নিজেদের যাতায়াতের সুবিধার্থে এবং পর্যটনের জন্য তিব্বত এয়ারলাইন্স চালু করে। এই কোম্পানি লাসা গঙ্গার বিমানবন্দর এবং চেন্দু সোয়াংলিউ বিমানবন্দর থেকে নির্ধারিত অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে। দু হাজার ষোলোতে তারা প্রথম থাইল্যান্ডের সাথে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করে। তিব্বত মূলত চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। রাজধানীর নাম লাসা। তিব্বতীয় মালভূমির গড় উচ্চতা ষোলো হাজার ফুট, যে কারণে এই অঞ্চলকে পৃথিবীর ছাদ বলা হয়। এখানকার অধিকাংশ মানুষই বৌদ্ধ ধর্মাবলম্বী। উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বতকে নিজেদের অধিকারে নিয়ে নেয়। এর নয় বছর পর উনিশশো উনষাট সালে চীনা দখলদারের বিরুদ্ধে সেখানে এক বড় অভ্যুত্থান হয়েছিল। স্বাধিকার আন্দোলন ব্যর্থ হলে দালাই লামা এবং হাজার হাজার তিব্বতীকে সীমানা পেরিয়ে ভারত পালাতে হয়। ভারত সরকারের আশ্রয় গ্রহণপূর্বক তারা হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস আরম্ভ করে। চীন মূলত তিব্বতীকে সম্পূর্ণ নিজেদের কবজা রাখতে চায়। এজন্য চীনা সংস্থাগুলোর লোকেরা স্থানীয়দেরকে বিধি বহির্ভূতভাবে আটক, গুম এবং ভিন্ন মতাবলম্বীদের বড় ধরনের শাস্তি দেওয়া সহ সবই করে। বিদেশি গণমাধ্যমকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয় না। এক অর্থে তিব্বতে চলছে চিরস্থায়ী এক লকডাউন।